ওগা প্রশ্ন দিছি, আসসালামু আলাইকুম হুজুর, আমি মিনহাজুর রহমান শাওন। এবারে নাম দিছত কা? আমার বাবা মাহবুবুল হক চৌধুরী সাবেক মেম্বার। আমার আম্মু দুই বছর আগে মারা গেছে। এখন উনিও বিবাহ করে না, আমাকেও বিয়ে দেয় না। উনি মাহফিলের আমন্ত্রিত অতিথি, কিছু বলেন। অন শাওন আঙ্কেল যদি কোন মেম্বার কো আঙ্কেল কই তো ভুল কইছি, বাই হইব। অন হন সাই চিন্তি তোরা তোদের প্রিয় আব্বাকে বিয়ে করা, তোরাও করাইব, বিয়ে হইব ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মাহবুবুল হক চৌধুরী সাহেবের, আমার মেম্বার সাহেবকে আল্লাহ আপনি খাস রহমতি ভাবে আল্লাহ বিয়ের ব্যবস্থা করেন। আনের বায়োডাটাটা দিন, আর কাছে দুগা পাত্রী আছে বালা গুলশান বনানীর, আর মিনাজেরে করা লাগবেন ইনশাল্লাহ, এতে ভালো। হ্যাঁ মিনাজে করে বাপ পুত্র নৌকা আছে।
হাতে কালিয়া করে আমি রাজি। আল্লাহ আল্লাহ হাতে কিন্তু আটকে থাকে না।
হ্যাঁ কি রে তুই চয়েস করছ
আমি এত বলি। আর সহজ নাই, আপনারা যাই করাইছেন।
বুঝছি, বাপ পুত্র নৌকা সিটিং এজ্ঞা হিজ্ঞার কা থালা হিজ্ঞা হিজ্ঞার। শাওনের কথা হইলো আর আব্বু সাই চিন্তি বিয়ে করাইব। আল্লাহ বাপুতের বিয়েটা তুমি কবুল করো। বিয়ে কোনো শখের জিনিস নয়, জীবনের একটা সঙ্গীত দরকার। আমার কলিজার মানুষটা প্যারালাইসিস হয়ে গেলে তার সেবা শুশ্রূষা করবে কে? তার লাইফ পার্টনারের দরকার। আল্লাহ তুমি খাস রহমতে তাদের বিয়ের ব্যবস্থা করো, পড়ি আমিন। আর একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি একজন যুবক, এক মিনিট সারা দিন, আমার অনেকগুলো গার্লফ্রেন্ড আছে, তারপরও তারপরও মাকে দেখি, যাকে দেখি তাকে ভালো লাগে, সুন্দর মেয়ে দেখলেই এ ভালো লাগে, এর থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, এটা ভালো লাগা ঠিক। আকাশ দেখে মন ভরে না, কাবা দেখে মন ভরে না, নারী দেখে মন ভরে না। এটার জন্য সিস্টেম হলো পর্দা করা। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সূরা নূরের মেডিসিন। এ পুরুষ, হে নবী আপনি বলুন তারা যাতে পর নারী দেখলেই চোখ যাতে অবনত করে রাখে, তাকাবেন না। আর আপনি বিয়ে শাদী করেন, আল্লাহ আপনার বিয়ের ব্যবস্থা করবে আশা করি, পড়ে আমিন। আর একটা প্রশ্ন, সাইদি সাহেব মারা যাওয়ার মারা যাওয়ার আপনার আইডি থেকে প্রতিবাদমূলক পোস্ট দেন নাই কেন? সুন্দর একটা প্রশ্ন। এটা লই তো আরে কাফের বানালাইছ। আমি এই সময় কনে কই তিরবিনি, আমি এই সময় সরকারি ট্রেনিং এ ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে বগুড়া, আমি বুঝি হিডি কইতাম, আরে গিরা চেঁচি এলে তো চেঁচি কাজী ইব্রাহিম সাহেবের লাই আমি এই ছয় লাইন লিখছি আর আমার আইডিটা নিয়ে পেজটা নিয়ে গেছে। আমার পেজটা বাংলাদেশের অন্যতম বড় পেজ ছিল, সেই রেস্টারেশন থেকে আজও আমার পেজটা ছোটই রয়ে গেছে। rafiqullah afsari পেজটা ব্লু ভেরিফাই নয় লাখ নয় লাখ ষোলো হাজার ফলোয়ার্স, অথচ যারা এখন চার পাঁচ লাখ চার পাঁচ মিলিয়ন ফলোয়ার্স, সেই সময় তাদের ফলোয়ার্স ছিল মাত্র দশ বিশ হাজার। আমার বড় পেজ লেখার কারণে এই সময় আমি এটা দেখলে আমার গিরাগারা আইসিটি আইনে মামলা করি শরৎ করি তো, ঠিক নি রে? এই জন্য আমি লেখিন তুই আরে কাফের কস, আয় দালাল, এই হে তুই ঠাসায় ক কই, তুই শেষ মাস আর ফায়ের কাছে আয় হাঁসের মাঠে মাপ চাইবি, তুই যে আমার গালি গালাজ করছ আঙ্গ অবস্থাতে তুই থাসা তো বুঝবি কত কঠিন অবস্থা। এই যে এখন বলতেছি আবু সাইদের বরকতে তৌফিক হয়েছে, আগে ষোলো বছর এমনি বললে ওয়াজটি চলতো, হ্যাঁ আর তোকে দাঁড়ে দাঁড়ে হেদায়েতের বাণী লইয়ে গেছি, আমার ওই ভাইগুলার কাছে দাওয়াত নিয়ে গেছি, তোদের কাছে নিয়ে যাচ্ছি। এখন সুযোগ দিছে আল্লাহ, স্বর্ণ দোয়ান করার সুযোগ আছে, স্বর্ণ বিক্রি করতেছি। আবার যখন আঙ্গরে জয় বাংলা করে স্বর্ণ যাইব, আবার মুখ বন্ধ থাকবো, I I কিত্তা করি চাচা কেনে খাও, চাচা খাওয়ার মতো ইমান আমার নাই। আমরা নোয়াখালী বিভাগ হিসাবে দেখতে চাই, আপনার মতামত কি? I love you. আর তো আর বাড়ি কুমিল্লা, নাম রফিকুল্লাহ, আর এক নোয়াখাইল্লা, তার তো আরো সুবিধা। আর আই নোয়াখাইল্লা গো জামাই, মালদ্বীপের গো মালদ্বীপের গো জামাই হলো নোয়াখালীর লোক, অর্থমন্ত্রীর জামাই স্বামী হলো নোয়াখালীর লোক। আর এবারে প্রতিবেদন আসছে নোয়াখালী কি রয়্যাল ডিস্ট্রিক্ট এবং সবচেয়ে সেরা ধনী। আমার এবারে সবগুলো আজ নোয়াখালী দিয়ে দিছি, কোথায় আর যাইলাম না। তো বিভাগ হলে তো আর কোনো আপত্তি নেই, কুমিল্লা হোক নোয়াখালী হোক যেখানে হোক, এভরি হয় আর my house. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নি? এ কি কয় না, এ আছে না, এক ঘরে তে রান্ধি বাড়ি মোরা, আর এক ঘরে খাই, মোদের ঘর বাড়ি নাই, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই। মোরা সে ভাইয়ের তালাশে করি আজি ফিরি দারে দার, বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বারে বার। কার গান রে? হযরত আমাদের তালিজির গান। কে আমাদের তালির নাম কি? পল্লী কবি আছে একজন, তিনি আমাদের তালি। আমাদের নোয়াখালী ব্যারিস্টার মওদুদের শ্বশুর হলে তিনি আমাদের নোয়াখালীর জাতীয় তালি।
ও বাবু সেলাম বাড়িবার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মাবার। ও বাবু সেলাম বাড়িবার, ও বাবু সেলাম বাড়িবার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার। ও বাবু সেলাম বাড়িবার। ঘুমাইনি রে? তাহলে নোয়াখালী বিভাগ হইলে আফসারী সাহেবের কোনো আপত্তি নাই কা? তবে ঠিক কিনা? তবে যেহেতু কুমিল্লা আদি জনপদ, কি কোন এলাকা আদি জনপদ কোনটা সেটা? মহাস্থান, মহাস্থানগড় না, ফন্ডবদ্দার কি
আর ওরা এত রাত মনে আছে।
রাত হবে শুরু হয়েছে, কোদার কাটা মনে আসেনি কেন? হেসাবে তুললে যাইব গো ছুটি, আয় কোনো মুনাজাত দিব, মুনাজাত তো তোমা ফাটাই দিব, ঠিক কিনি রে? আল্লাহ মাহফিল শেষ থেকে পানা চাই, রাত হইলে রোজা বেটা আর কি এ সুযোগ পাইম রে? পয়সা দিল তো এ সুযোগ আর পাইতাম না, আর পয়সাও দিতে ওয়াজও করতে না, চালায়। ওই আগে ষোলো বছর যেটি গ্যাপ দিছি সেটি কাজা কাপ্পারা আদায় করতে আছি, ঠিক নি রে? এ চলবে চলবে। ইয়ানো কোন ওয়াজ একটা কম করছি না, ওই কোন কত মানুষ আছে দে বিষ্ণুপুর, এই আজাদদার মাইক পাঁচচল্লিশ মিনিটের উইকেট পতন। আজকে মাইক সেটিং একশো একশো, আজকে সারা রাত বয়ান করলে শরীর কইতো না। বিষ্ণুপুর পাঁচচল্লিশ মিনিট করছি, আজকে তিন পাঁচচল্লিশ মিনিট বেশি করে দিছি।
ইনশাআল্লাহ।
আমিন ক। তাহলে আদি জনপদ যেহেতু কুমিল্লা, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে
না না মানি না
কুমিল্লা বিমানবন্দর চালু আছে, রাডার স্টেশন চালু, চল্লিশটা এয়ারবাসকে এখনো সিগন্যালিং দেখাচ্ছে, অলরেডি বিমানবন্দরও সব রেডি আছে। অতএব কুমিল্লা এবং কুমিল্লা বিমানবন্দর এবং কুমিল্লা বিভাগ আগে
না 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 না, নোয়াখালী বিভাগ চাই।
হন এরো আয় কুমিল্লার মানুষ কোদালে দিকে টানে। আল্লাহ উত্তর কনমুরি আল্লাহ ইয়ো।
না না
আচ্ছা হুজুর, আপনার মাহফিলে পুরুষের তুলনায় মহিলাদের আকর্ষণ বেশি কেন? জাতি জানতে চায়। আমি যদিও ঘরে ঘরে গন্ডগোল লাগা দিছি অধিক বিবাহের কথা কই, তবে নারীর অধিকার নিয়ে সবচেয়ে বেশি কথা আমার বাংলাদেশে। একমাত্র হজ নিয়ে যে ফার্ম আমি শিখে দিছি নারী ঘরে, আর বাপের বাড়ির অংশ কিভাবে কুরেল দিয়ে কাটিয়ে কাটিয়ে আসতে হয় সেই প্রযুক্তি আমি শিখে দিই। আর বহু বিবাহ হইলে সুবিধা কার? মহিলাদের, তাদের থেকে বার হোজা কমে।
আরো ধর মাসুদ ভাই যে ধনী, কোটি কোটি টাকার মালিক, তিনটা মহিলার যদি মাসুদ ভাইয়ের গসাই দিতে পারি, তিনটা মহিলা হজে যেতে পারবো, তিনটা মহিলা সুখের সাগরে থাকবো, শুধুমাত্র মাসুদ ভাইয়ের আগের বউটা সামান্য একটু অধিকার কম পাবে আর কি, কিন্তু হ্যাঁ কিন্তু কিন্তু সুবিধা সাতজন মহিলার, কয়জন?
তো হত্যা বছর তেমনি হইব।
এই জন্য মহিলাদের আকর্ষণ আফসারি ভাইয়ের প্রতি থাকাই স্বাভাবিক, স্বাভাবিক। আল্লাহ কবুল করি আল্লাহ।
সজীব মেম্বারে বর্তমান না ঠিক আছে।
হ্যাঁ ওই যাবো ইনশাল্লাহ। চৌধুরীর মামার বউ এটা দোয়া করছি আল্লাহ রে আমার ইয়া দিয়েন। এ মানিক, এই সিটিং বায়োডাটা ল। কিছুদিন আগে আমরা দেখছি একজন নেতা কোরআনকে বাহতাবাজি বলছেন, তিনি আসলে কার আদর্শ লালন করেন? ফরহাদ মাহমুদ। কোরআনকে বাহতাবাজি, নাউজুবিল্লাহ। আমার ওই প্রিয় ভাই কোরআন পড়ে নাই, সময় তো নেই। বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে এর চেয়ে ডবল মন্ত্রণালয়ের পরিকল্পনা মহাগ্রন্থ আল কোরআনে ডিজাইন করা আছে। আল্লাহু আকবার কও। তুই কোন মন্ত্রণালয়? ইস্পাক অ্যাডমিনিস্ট্রেশন মন্ত্রণালয় সাহেবি, রাডার, এটাও এখানে আছে, এখানেও আছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, নদী শাসন, পানি উন্নয়ন বোর্ড, যোগাযোগ মন্ত্রণালয়, এটাও আছে এখানে। আল্লাহু আকবার। প্রত্যেকটা আয়াত বলার তো সময় নাই বেটা। প্রিয় বন্ধুরা গেল। আচ্ছা, ছোট প্রশ্নগুলো জবাব দিয়ে দিই, বড়টা লইতাম কেন? এটা তুই দিছ তাইলে কেন? হুজুর, আমার কাছে বিবাহিত মহিলা খুব ভালো লাগে। আস্তে দুইজন মহিলাকে আমার কাছে খুব ভালো লাগে, তাদের মধ্যে একজনের ছেলে মেয়ে কিছু হয় নাই, আরেকজনের ছেলে মেয়ে আছে, কিন্তু আমি প্রকাশ করি নাই। এখন আমার প্রশ্ন, তাদের মধ্যে কেউ রাজি থাকলে আমি কি বিবাহ করতে পারবো? পারবো? ইতি উমক, নাম বললে মায়ের, তারপরে শারমিন লামিয়ার দিন শেষ, ভাবি আমার বাংলাদেশ। ভুল হলে ক্ষমা করবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। যাদের ছেলে মেয়ে আছে, যদি আমার ওই প্রিয় বোনের যদি হাজব্যান্ড থাকে, তাহলে আপনি পরকীয়ার দোষে দোষী হবেন, পরকীয়া করবেন না, এটা হারাম। আর যদি দুইজনের স্বামী যদি না থাকে, আপনি বিয়ে করতে পারবেন। আপনি বালেক পুরুষ হলে আপনার পিতামাতার অনুমতি লাগবে না, নারীদের বেলায় অনুমতি লাগবে তাদের। তবে আপনার আম্মা আপনাকে লাড়িলে দুয়ানি দিব, হুত তুই বুঝি ইডি করলি। তবে মা বোনদের হিডার হিসাবও ঠিক আছে, মহিলা তো বুড়ো হয়ে যাবো, তুই ইয়াং মানুষ। কারণ ধর আমার প্রিমিও গাড়ির লগে নতুন গাড়ির লগে নতুন গিয়ার, ঠিক আছে নি? এখন গাড়িটার গিয়ার যদি মিস করে, গাড়ি একরেট ফিকা বাসত না। এখন তুই যে দোগরগা বিয়ে করতে চাস, তাইলে হন এখন তোর যৌবনত্ব তো ষাট বছর শেষ দিন পর্যন্ত থাকবো, ভাবি তো চল্লিশের বছর শেষ, চল্লিশ চল্লিশের পর শেষ। এটা স্বাস্থ্য বিজ্ঞান। পাঁচচল্লিশে মিন্স মিন্স বন্ধ হইব, তুই তো মরবি। নবীজির সাহাবি একজন ক আইসে বিয়ে করি, ক আম বিক্রুন আম সাইয়িবুন, তুমি কি বাকেরা বিয়ে করেছো নাকি সাইয়িবা বিয়ে করেছো? তো নবীজি কই সাহাবি বলল, হে আল্লাহ রসুল, এ নাকাহাতু জাওয়াজতু সাইয়িবান, হুজুর আমি দগরগা বিয়ে করছি, মুরব্বি টাইপের বিয়ে করছি। কফাহাল্লাতু জারিয়াতান, তুমি কেন তরুণী বিয়ে করলে না কেন? আমার সাহাবী তুলাই বোকা ওয়া তুলাই বুহা, সে তোমাকে হাসাতো, তোমাকে নিয়ে খেলতো, তুমি তাকে নিয়ে খেলতে, প্রেমের খেলা, তুমি কেন দুবর্গা বিয়ে করলে? তখন ওই সাহাবী বলছেন, হে আল্লাহ রসুল, আমার আব্বু মারা গেছে, আমার আট নয় জন বোন আছে, বোনদেরকে দেখাশোনার জন্য একটু বয়স্ক মহিলার দরকার, এই জন্য আমি বয়স্ক মহিলা বিয়ে করেছি। তো ময় মুরব্বী তো তোর মা তো তোরে লাড়ি লিব, তুই যে দোগরগা বিয়ে করছে, তো এই জন্য দোনগার যদি একত্রে করস, ওই সিস্টেম করে আগে আগে কইস, মা বাপেরও একটু শুনাইস, আল্লাহ যাতে কবুল করে, পড়ি আমিন। তবে তাদের স্বামী থাকলে কোনো অবস্থা করা যাবে আর জিজ্ঞার জিউত হয় না, তুই ইজ্ঞার তো তোর জিউতের তো দরকার, হে তো সিট ইডালে তোরে হরে বিয়ে করতে দিত না, তুই হেতিরে কইবি বেলে হন আয় বিয়ে দুই তিন করিও, তুমি রাজি আছো নি চাও ন আটকিবি।
আরে এতে এতে বিয়া করলে হিগারও বহুত জি হইব।
আমিন আমিন। এ আমার ভাই মনের কথা কইছে, এ এত বিয়ে করলে হিজ্ঞারও শুরু হয়ে যাব, এটা ঠিক তো, এভাবে হয়তো বুঝছি। আমিন ক। এই তো মনের মানুষ পাইছি। হুজুর স্বপ্নে দেখা কথা বাবা মাকে কথা মা বাবা কিংবা আমাদের এলাকার কোনো মুরব্বীকে বলা যায় কিনা, এ ব্যাপারে কিছু বলেন। স্বপ্নে দেখা কথা সবাইকে বলবেন না, আল্লাহওয়ালাদেরকে বলবেন। এক লোক স্বপ্নে দেখেছে, তাবিরটা বলি, দেখেছে তার ছেলে সাগরে সাগরের পানি সব খেয়ে ফেলছে। আসিয়ে মাসুদ বাইরে বাহের গো বাড়ির এক লোকের কইছে, কয় আয় যাইতে আছে আর কি অলিউদ্দিন মানিক বের কাছে স্বপ্নের কথাটা বলল। ফতে দেখা হয়েছে এক বুড়িয়ার, তো কি কনে যাও? কয় আমি হুজুরের কাছে একটা স্বপ্নের কথা জিজ্ঞেস করতে যাব। তো এরপরে বলছে কি স্বপ্ন? আমি স্বপ্নে দেখছি আমার ছেলে সাগরের পানি খেয়ে ফেলছে। কয় এতে মরে না? কয় আর আপনি এটা কিতা করলেন? তো এবার অলিউদ্দিন মানিক বের কাছে এসে আল্লাহ আল্লাহ মানুষ তো আলেম মানুষ, স্বপ্নের কথাটা বলছে। হুজুর আমি এই এই স্বপ্নটা আজকে দেখেছি, আমার ছেলে বঙ্গোপসাগরের পানি পান করে ফেলছে। আমার কাছে স্বপ্নটা বলার আগে কাউকে বলছো? কো নবীপুর বাজারে অমুক বুড়িয়ার কাছে বলছি। সে কি বলছে? সে বলছে তোমার ছেলে মরণও এত পানি খাইছে দে। বাহ, তুমি কি করছো, কেন স্বপ্নটা তার কাছে বললা? তোমার ছেলে বেঁচে থাকলে হাফিজে কোরআন হতো, তামাম পৃথিবীর জ্ঞান সে পাইতো। এখন আগে যে কথাটা বলছে এটাই তাসির, বাড়িতে যাইয়া দেখো তোমার ছেলে ডুবে মারা গেছে। এই জন্য স্বপ্নের কথা সবাইকে বলবেন না। কাজী ইব্রাহিম যে স্বপ্নের কথাটা বলছে, ইউসুফের কাছে এই ক্ষমতা দিবে আল্লাহ।
ঠিকই উনি নিরুদ্দেশ ডক্টর ইউনূস সাহেব বিশ ঘন্টা এরোপ্লেনে ছড়ি লোকটা দুই দিন বিমানে ছড়িয়ে আসা লাগে হাজিরা দিবার লাই। আল্লাহ ইউসুফের কাছে ক্ষমতাটা দিয়ে ফেলছে। এই স্বপ্নে ইন্ডিয়ার রয় বুঝছি, আঙ্গ সরকার বুঝি ওনারে জেলে ঢুকাই লেছে। একটাই স্বপ্নের ওয়াজ করছে। আর আমি লেখছি শুধু স্বপ্নের ব্যাখ্যাটা না বলছি ফেসবুকে, আমার ফেজটা নিয়ে গেছে। আবার বুঝছো, স্বপ্নের কথা সবাইকে বলিও না, নেককারদেরকে বলবা। আর যে কেউ স্বপ্ন যাই বলুক বলবে যে ভালো দেখছেন, এই কথাটা বলবেন। কি দেখছেন? মাথাটা ঘুরে উঠতেছে। এই প্রশ্নের জবাবগুলো আরেকদিন দিব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন।
এই একটা প্রশ্ন দেন, না, এটা, এটা, এটা।
না এটা হইতো না, মাথা ঘুরার।
আমার বাগিনা ক্যান্সার আক্রান্ত।
হ্যাঁ বা হাতে কোতবা নিছে নি আর কত খারাপ হাতে অজ্ঞ হাতে কোতবা নিলে দোয়া হইব, দোয়া মাগ নয় তো।
এখন আরেকটা ভয় ভয়
যদি খোতবা যদি একটা নেয় অন দোয়া করে দিব, নিবনি একটা কো হাতে তো দোয়া হাতে রান্না ফোন করবেন, তাহলে এই শর্টটায় দোয়া করতে পারি করি এর বলে একটা খোতবা।
আচ্ছা বলে দেবো। এত তো না, এত তো বাইরে তো। আচ্ছা আচ্ছা।
আমিন। আল্লাহ বাগিনার স্ত্রী ক্যান্সার আক্রান্ত সুস্থ করে তো, আমিন।